আপনি যদি কম্পিটিটিভ হন, আপনি কিন্তু অবশ্যই মার্কেট আপনার জন্য সহজ হবে মার্কেটিংটা। আর মার্কেট আমার মনে হয় রেডি আছে। আমি জানি যে এগ্রিকালচার প্রোডাক্ট অথবা পেরিসেবল, নন পেরিসেবল সব ধরনের গুডসের ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়ন একটা চমৎকার মার্কেট। প্রকাশ করছি যে উনি আমাকে নতুন একটি অ্যাসাইনমেন্ট দিয়ে এখানে পাঠিয়েছেন। দ্বিতীয়ত সরকারের কাছে যে একটা প্রত্যাশা দিয়ে বা প্রত্যাশা নিয়ে আমাকে এখানে পাঠিয়েছেন। আর আমার মনে হয় যে এখানকার বিভাগের সব বিষয়গুলি আমি বোঝার চেষ্টা করছি, শুরু করেছি আজকে গতকাল থেকেই। তো আমার মনে হয় সব বিষয়গুলোর মধ্যে এটিও একটি বিষয় যে আমাদের এয়ার কার্গো সিস্টেম অথবা এয়ার কার্গো ট্রান্সপোর্ট সিস্টেম নিয়ে যে কথাগুলো হলো সেটিকে ইমপ্লিমেন্ট করা। আসলে সত্যি কথা বলতে আমরা যদি ইকোনমির কথা বলি, ম্যাক্রো ইকোনমিক্সের কথা বললে সেখানে অবশ্যই এক্সপোর্ট এবং ইম্পোর্ট দুটোই গুরুত্বপূর্ণ। আমরা অনেক ক্ষেত্রে অনেক দেশের সাথে বা ম্যাক্সিমাম দেশের সাথে আমরা ট্রেড ডেফিসিটে আছি। তো সেই জন্য আজকে আমাদের, আপনারা জানেন যে ফরেন কারেন্সির বিষয়টা যদি আমরা প্রাসঙ্গিকভাবে আমরা আলোচনা করি, তাহলে সেক্ষেত্রেও আমরা এটা আমাদের একটা কনসার্ন যে আমাদের ফরেন কারেন্সি ক্রাইসিস কিছুদিন আগেও ছিল, এবং সেক্ষেত্রে আমার মনে হয় export can be a major tool to ensure the flow of foreign currency. এবং আপনারা জানেন জিডিপির একটি অন্যতম কম্পোনেন্ট হলো এক্সপোর্ট, এবং এখানে আমরা প্রত্যেকটা জায়গায় যেমন আমরা কিছু সেক্টর বেসড এক্সপোর্ট নিয়ে আমরা কাজ করছি, এখানে আমাদের সম্ভাবনাগুলো আমরা দেখব। সিলেটের সম্ভাবনা কি সেই বিষয়টা হবে আমাদের ভাবনা। আজকে যে বিষয়টি আমরা এতক্ষণ শুনলাম সেটি হলো সবাই বলছেন we are ready, আমরা সবাই রেডি, প্রস্তুতি প্রায় সম্পন্ন। এখানে সিভিল এভিয়েশন বলেছে আমরা রেডি, কাস্টমস বলেছে রেডি, পুলিশ বলেছে রেডি, এক্সপোর্টার্সরা বলেছে রেডি, এগ্রিকালচারিস্ট যারা তারা বলেছেন আমরাও রেডি। তাহলে যে জায়গায় বটলনেকটা আছে, হার্ডলস আছে, সেটি আমাদের অবশ্যই রিমুভ করতে হবে। তো সেই জায়গাটা কিছু কথা এসছে, আমি নোট করেছি যে আমাদের প্ল্যানিং কমিশনের যে প্রস্তাবটি এখন অপেক্ষমান আছে সেটি একটি বিষয়। আরেকটি অল্টারনেটিভ সাজেশন এসছে, সেটি হলো যে আমরা প্রাইভেট সেক্টর বা পিপিপি অথবা অন্য কোনো অল্টারনেটিভ কোনো আমরা উপায় অবলম্বন করতে পারি কিনা। তো সেটি আমার মনে হয় এটি প্ল্যানিং কমিশনের সাথে কথা বলার বিষয় আছে, আমরা দেখব যে সেখানে যদি খুব বেশি দীর্ঘায়িত হয় সেখানে অল্টারনেটিভ কোনো একটা ওয়ে আউট করা যায় কিনা, প্রয়োজনে পিপিপির সাথেও কথা বলা হবে এবং সেক্ষেত্রে আমরা অবশ্যই প্যাকিং হাউস একটি জায়গায় বেশি এমফাসিস দেওয়া হচ্ছে, packing house the only bottleneck. তো সেই জন্য আমরা অবশ্যই, কারণ আমাদের কথা হচ্ছে যে আমরা সমস্যার একেবারে কেন্দ্রবিন্দুতে চলে যাব। গবেষণার ক্ষেত্রে আপনারা জানেন যে প্রতিপাদ্য বিষয় গবেষণা একেবারে প্রবলেমকে ন্যারো ডাউন করে, যেটা একটা বেসিক প্রবলেম সেটাকে আবার হাইলাইট করা হয় এবং সেটি কিভাবে সলভ করা যাবে সেটি একটি রিকমেন্ডেশন দেওয়া হয়। তা আমার মনে হয় যে আমরা প্রবলেমটাকে ন্যারো ডাউন করা হয়েছে এবং সাজেশনসগুলো চলে এসছে, এটাকে বলা যায় একটা রিসার্চ ওয়ার্কের মতোই। তো সেই জন্য আমরা এটা বিশ্বাস করতে চাই এবং আমি যদিও এখন এসেছি, তো আমি স্টেক হোল্ডার্স যারা রিলেভেন্ট, যাদেরকে মনে হবে যে আরেকটি বিষয় সেটি হলো আমার মনে হয় যে আপনার যদি সম্ভাবনা আমরা ইনশিওর করতে পারি তাহলেই কিন্তু মানে এটা একটা এটা একটা এটার এটার অনেকগুলো আমার মনে হয় যে উইং আছে, যে আপনি যদি এক্সপোর্ট এনশিওর করেন, আপনি যদি এয়ারপোর্টের হার্ডলস দূর করেন, আপনি যদি কাস্টমসের যে কোনো বিষয়কে আপনি সহজীকরণ করেন, আপনি যদি এয়ারক্রাফটের ফেয়ার বা ইত্যাদি যেগুলো আসে এয়ার ফেয়ার বা আদার্স, সেগুলোর যদি আপনি একটু মিনিমাইজ করেন, আপনি যদি কম্পিটিটিভ হন, আপনি কিন্তু অবশ্যই মার্কেট আপনার জন্য সহজ হবে মার্কেটিংটা। আর মার্কেট আমার মনে রেডি আছে। আমি জানি যে এগ্রিকালচার প্রোডাক্ট অথবা পেরিশেবল, নন পেরিশেবল সব ধরনের গুডসের কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন একটা চমৎকার মার্কেট। তো সেই জায়গাগুলোতে আমার মনে হয় যে আমরা অবশ্যই সেখানে সামনে টোয়েন্টি সিক্সে গ্র্যাজুয়েশনে কী হবে না সেটি পরের কথা, কিন্তু আমরা এখন রাইট now আমাদের যে সম্ভাবনা আছে সেটিকে আমরা এক্সপ্লোর করতে চাই এবং সেজন্য আমার মনে হয় যে আমরা অবশ্যই এটিকে এনশিওর করলে আজকে যারা প্রডিউসার্স আছে, আমাদের এখানে এগ্রিকালচার ডিপার্টমেন্টের প্রতিনিধি যিনি আছেন উনি বলেছেন প্রডিউসার্সরাও অবশ্যই রেডি হবে এবং কী ধরনের যে আপনার কমপ্লায়েন্সের বিষয় আছে, যেমন কেউ কেউ বলেছেন যদি ওখানে একবার বাউন্স হয়, যদি গ্রিন থেকে রেডে চলে যায়, গ্রিন থেকে রেডে যাবে কেন? আমরা অবশ্যই কমপ্লায়েন্সের বিষয়গুলো জানি যে কোন কোন বিষয় আমাদের, কোন কোন বিষয় আমাদের we are to be compliant. সেই জন্য এই বিষয়গুলো আমাদের জানা আছে এবং আমরা মনে করি যে ব্যবস্থাপনাগত অথবা এই যে আমাদের স্যানিটেশনের যে বিষয়গুলো নিয়ে আসছে, হেলথ রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো আমরা এনশিওর করতে পারবো। আসলে পৃথিবীতে সার্ভাইভ করতে গেলে আপনি পৃথিবী থেকে আলাদা হয়ে বাঁচতে পারবেন না। এখন পৃথিবীর সে গ্লোব এবং আপনাকে অবশ্যই কম্পিটিটিভ হতে হবে, আপনাকে ইন্টারন্যাশনালাইজড হতে হবে। তো সেই জন্য আমি মনে করি সেই যে কম্পিটেন্স যেটি অর্জন করা বা অ্যাটেইন করা আমাদের প্রয়োজন, সেটা আমাদের অবশ্যই অ্যাটেইন করতে হবে। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার কোনো, এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা, একজন বলেছেন যে আর কোনো কম্প্রোমাইজ করার সুযোগ নাই। আমরা অবশ্যই অন্যায়ের সাথে কোনো রকমের সিন্ডিকেট অথবা যে কোনো যারা রাষ্ট্রের এবং প্রজা প্রজাতন্ত্রের এগেনস্টে যারা নিজের ব্যক্তি স্বার্থ নিয়ে কাজ করবে তাদের সাথে কোনো কম্প্রোমাইজ আমরা কোনোভাবেই করব না।
আমি আমাদের অ্যাসিওর করতে পারি যে আমাদের প্রশাসনের যে কোনো পর্যায়ে যে কোনো ধরনের আপনার সহযোগিতা রাষ্ট্রের স্বার্থে যেটি প্রয়োজন, আমি আজকেও কথা বলেছি, গতকালও কথা বলেছি, ইনশাআল্লাহ আমরা এইভাবেই কাজ করে যাব যে আমরা দেশকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই, শুধু কথায় নয়, কাজের মাধ্যমে। তো সেই জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ম্যাডাম আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, উনি এসছেন এবং আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি একটু ডিলেড ছিলাম, I was bit delayed because of some program. Sir আছেন, স্যার তো আসলে আমার পূর্ব পরিচিত, স্যারের বাড়িও এই রিজিয়নেই স্যার। তো আর আনিস, তো আনিসের সাথে আমার কথা হবে ইনশাল্লাহ, he is my batchmate. আর আমাদের জেলা প্রশাসন অত্যন্ত, আমি সেই তিন দিন, this third day, আমি মনে করি আমার জেলা প্রশাসন এবং আমার পুরো প্রশাসন, তাদের মধ্যে যে ডিনামিজম যেটি প্রয়োজন সেটি আছে। আমি মনে করি ইন্টিগ্রিটিও আছে, আমি মনে করি তাদের মধ্যে যে দেশপ্রেম সেটিও আছে। আমি মনে করি নতুন এই যাত্রায় আমরা যেভাবে দেশকে যে স্বপ্ন নিয়ে আমাদের আজকে আমাদের সন্তানেরা, সন্তান তুল্য, ছোট ভাই তুল্য এবং যারা ছাত্র জনতা জীবন দিয়েছে একটা প্রত্যাশা, একটা স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, তো সেই স্বপ্ন যদি বাস্তবায়নের জন্য আমরা নিজেরা যদি আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে না পারি, আমি মনে করি আমাদের অবশ্যই জবাবদিহি করতে হবে এবং সেই রক্তকে আমরা বৃথা যেতে দিব না কোনোভাবেই। আমরা যে রক্ত ছাত্র জনতা দিয়েছে সেই রক্তের ঋণ শোধ করার জন্য আমাদের সর্বোচ্চ আমরা, আমরা আমাদের জীবনকে আমরা বাজি রেখে আমরা সর্বোচ্চ আমরা করে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা চাই আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। এবং আমি মনে করি নেক্সট টাইম আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পর থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। আমি আমার টিম নিয়ে অথবা যেখানে যেখানে এই বিষয়গুলো নিয়ে কাজ করার আমরা করব। গাইডেন্স চাচ্ছি ম্যাডামের কাছ থেকে, গাইডেন্স চাচ্ছি সিভিল অ্যাভিয়েশন মিনিস্ট্রি থেকে, আমার আমার ব্যাচমেট থেকে শুরু করে যারা অ্যাসোসিয়েটেড যারা আছেন সকলের, এবং আপনারা যারা এক্সপোর্টার্স আছেন, যারা প্রডিউসার্স আছেন, বিভিন্ন স্টেক হোল্ডার্স আছেন, আপনারা এগ্রিকালচার, ফিশারিজ, লাইভস্টক থেকে শুরু করে কাস্টমস, অন্যান্য অথরিটি যারা আছেন, সকলের সহযোগিতা চাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি যে কথাগুলো বললাম সেটি যেন বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আমাদের সহায়ক হোক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।